জমে গেল পশ্চিমবঙ্গের রাজনীতি। তার কারণ তার কারণ আমরা জানি গতকালই কিন্তু যে খবরটা সামনে এসেছে যে দীর্ঘ সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরেছে বিজেপি। ফলে স্বাভাবিকভাবেই বিজেপি কেন্দ্রীয় নেত্রী একদিকে আমরা অক্সিজেন পাবে, পাশাপাশি দিল্লির মতো রাজ্য দখল করার ফলে পশ্চিমবঙ্গ বিজেপিও কিন্তু চার্জ হয়ে যাবে বলার অপেক্ষা রাখে না। আর যার ফলেই কিন্তু আগামী এক বছর পর অর্থাৎ দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, তারা কিন্তু বঙ্গ বিজেপি অনেকটাই অক্সিজেন পেল। আর অক্সিজেন পাওয়ার ফলেই কিন্তু বলা চলে বাংলার রাজনীতি কিন্তু জমে গেল। কিন্তু বাংলার রাজনীতি জমে গেল আরও একটা যথেষ্ট কারণ, তার কারণ তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়েছে। ফলে বাংলার রাজনীতিতে নতুন মাত্রা যোগ হলো দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. যে দিল্লি বিজেপির কাছে অধরা ছিল সাতাশ বছর। আমরা জানি দু হাজার চোদ্দো থেকে কেন্দ্রে বিজেপি সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক সেই সময় উল্টো দিকে দিল্লিতে কিন্তু বিরোধী সরকার, প্রথম দিকে ছিল শিলা দীক্ষিতের সরকার, পরবর্তীতে আম আদমি পার্টি। বিজেপি সরকার কিন্তু দিল্লিতে ছিল না, ফলে বারবার কিন্তু বিবাদ বাড়ছিল। এবং এইখানে দাঁড়িয়ে বিজেপির ক্ষেত্রে দিল্লি দখলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ যেহেতু দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, ফলে বিবাদটা বাড়ছিল এবং এইখানে দিল্লি দখলটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। এবং শেষ মুহূর্তে বলা চলে দু হাজার পঁচিশে এসে বিজেপি কিন্তু দিল্লি দখল করলো। এই দিল্লি দখল করার ফলে বঙ্গ বিজেপি কিন্তু অনেকটাই চাঙ্গা হতে শুরু করেছে। যদিও বঙ্গ বিজেপি নিয়ে প্রশ্ন উঠে আসছে যে রাজ্য সভাপতি পরিবর্তন কী হবে, Sukanta Majumder আলাদা নীতি নিয়ে চলছেন, Suvendu adhikary আলাদা নীতি, Dilip Ghosh এর আলাদা নীতি, অনেকেই মন্তব্য করছেন। কিন্তু যেটা বড় প্রশ্ন তা হল তো বিজেপি কিন্তু চার্জ হয়ে গেল এই দিল্লির ফলাফলে, কারণ সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরল, ফলে স্বাভাবিকভাবেই আগামী দু হাজার ছাব্বিশের কে কেন্দ্র করে বিজেপি পালে যে নতুন হাওয়া এলো তো বলার অপেক্ষা রাখে না। আর গতকাল কিন্তু Suvendu adhikary এক জনসভায় বলেন যে বিজেপি রাজ্যে ক্ষমতায় ফিরলে মহিলাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ যে লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে দু হাজার একুশে ক্ষমতায় ফিরেছিল তৃণমূল কংগ্রেস, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে অন্য নামে ব্যবহার করে মধ্যপ্রদেশে ক্ষমতায় ফিরেছে বিজেপি, মহারাষ্ট্রে ক্ষমতায় ফিরেছে বিজেপি, এমনকি দিল্লিতেও ক্ষমতায় ফিরল কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে। ফলে এই লক্ষ্মীর ভাণ্ডার, যে লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary, যে ভাতা ভিক্ষা রাজনীতি, তিনি কিন্তু তার সমর্থনে কথা বলেন এবং বাংলায় বিজেপি ক্ষমতায় ফিরলে তিন হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে আগাম ঘোষণা করে দিলেন। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াইটা কি হতে চলেছে? তৃণমূল কংগ্রেস যদি বলি, তাদের সংগঠন অত্যন্ত মজবুত, বলার অপেক্ষা রাখে না।
এবং দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার সুবাদে তাদের অ্যান্টি ইনকামবেন্সি তাদের বিরুদ্ধে রয়েছে, নানান দুর্নীতির অভিযোগ রয়েছে, কিন্তু সবকিছু ছাপিয়ে যায় সেটা হচ্ছে সংগঠনটা সংগঠনটা অত্যন্ত মজবুত। বিজেপির দিকে তাকাতে গেলে বিজেপির ভোটার রয়েছে কিন্তু সংগঠন নেই। বিজেপি হয়তো লোকসভা নির্বাচনে আমরা একশো বেশি লোকসভা আসনে বিজেপি লিড পেয়েছিল, কিন্তু সেই বিধানসভা কেন্দ্রগুলো, সেই শহর অঞ্চলগুলোতে খুঁজতে গেলে বিজেপির হয়তো নেতা খুঁজে পাওয়া যাবে না। ফলে স্বাভাবিক ভোটার রয়েছে বিজেপিতে, কিন্তু বিজেপির নেতা নেই, সংগঠন অত্যন্ত দুর্বল। ফলে এইখানে দাঁড়িয়ে এই দুর্বল সংগঠনে বিজেপিকে তৃণমূল কংগ্রেসের মতো সাংগঠনিক দলকে টেক্কা দেওয়া কিন্তু যথেষ্ট কঠিন। কিন্তু যেটা যেটা অক্সিজেন বিজেপিটা পেলো তা হচ্ছে আরএসএসের সক্রিয়তা। আমরা হরিয়ানাতে দেখেছি আরএসএস কিন্তু একদম গ্রাউন্ড স্তরে অতি সক্রিয় প্রচারটা করেছে, যেটা কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ছিল না। আরএসএস সঙ্গে বিজেপির একটা যেন দূরত্ব তৈরি হয়েছিল, আর দূরত্বের ফলে কিন্তু উত্তরপ্রদেশে খারাপ ফল করে বিজেপি। কিন্তু হরিয়ানার ফলাফলে পরিষ্কার হয়েছে যে আরএসএসের সক্রিয়তার জন্যই যে হরিয়ানা এক কথায় বিজেপি হারানোর কথা ছিল, সেই হরিয়ানা কিন্তু দখল করে। মহারাষ্ট্রেও আরএসএস অত্যন্ত সক্রিয়ভাবে মাঠে নেমে লড়াইটা করে, যার ফলেই ভালো ফল করেছে বিজেপি। অর্থাৎ পশ্চিমবঙ্গে আরএসএস সক্রিয় হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু বঙ্গে এসছেন মোহন ভাগবত, এবং তিনি কিন্তু একদিকে যেমন আরএসএসকে সক্রিয় করবেন, পাশাপাশি বঙ্গ বিজেপিকেও কিন্তু আরএসএসের মত নিয়ে চলার নির্দেশ দেবেন। আর আরএসএস, আমরা জানি আরএসএস অত্যন্ত গ্রাউন্ড স্তর থেকে কাজ করে। আরএসএস যদি সক্রিয় হয়ে বিজেপির পাশে দাঁড়ায়, তাহলে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে বলার অপেক্ষা রাখে না। একদিকে দিল্লি নির্বাচনে বিজেপির জয়, রাজ্য বিজেপির নেতারা অক্সিজেন পাবেন, পাশাপাশি আরএসএসের সমর্থন, যার ফলে বিজেপি কিন্তু অনেকটা চার্জ হয়ে যাবে। আর এইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে, সুতরাং বাংলার রাজনীতি জমে গেল যে জমে গেল তা বলার অপেক্ষা রাখে না। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।